হাতে গুনে মাত্র কয়েকটা উপকরণে এইভাবে এই মিষ্টিটা তৈরি করে দেখুন। এটা এভাবে তৈরি করলে যে কি ভালো লাগে খেতে, না খেলে বিশ্বাসই হবে না। একদমই অল্প সময়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। একবার শুধু খেয়ে দেখুন, মিষ্টি দোকান থেকে কিছু কিনে খাওয়ার ইচ্ছেই জাগবে না। নিজের হাতে বাড়িতেই মুখে মিলিয়ে যাওয়ার মতন একটা রেসিপি বানিয়ে নিতে পারবেন। এত স্বাদ হবে, এর স্বাদ পুরো ভুলতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মাত্র দু তিনটে উপকরণে ভীষণ মজার মুখে মিলিয়ে যাওয়ার মতন একটা মিষ্টি রেসিপি বানিয়ে দেখাবো। এই মিষ্টি খাওয়ার পর দেখবেন অন্য মিষ্টি খেতে ইচ্ছে হবে না। একদম ঝটপট খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। তো এদিকে দেখুন, আমি এখানে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে এরকম একটা চালনি বসিয়ে দিচ্ছি। এবারে পরিষ্কার একটা কাপড় নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি 2 কাপ টক দই। টক দইয়ের মধ্যে যে এক্সট্রা একটা জল রয়েছে, জলটাকে এবার একটু এভাবে করে কাপড়টা মুড়িয়ে ঝরিয়ে নিতে হবে। আর দেখবেন এক্সট্রা যে জল রয়েছে, জলটা কিন্তু খুব সুন্দরভাবে নিচে দিয়ে ঝরে যাবে। এখানে হাত দিয়ে হালকা হাতে একটু চেপে জলটা যতটা সম্ভব বের করে নিতে হবে। তো হালকা হাতে চেপে চেপে যতটা সম্ভব একটু জল বের করে নিয়েছি। আবার খুব বেশি চাপাচাপি করার দরকার নেই। এটাকে মুড়িয়ে এবারে আমি 20 মিনিটের জন্য একটু রেখে দেব। ওপরে একটু ভারী কিছু চাপিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি করে জলটা বেরিয়ে যাবে। আর এই মিষ্টি তৈরি করতে অল্প একটু কনডেন্স মিল্কের দরকার হবে। যদি হাতের কাছে কনডেন্স মিল্ক না থাকে, এভাবে কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ নিয়ে নিচ্ছি জল। এখানে জলটা শুধুমাত্র একটু গরম করে নেব, মানে একটু ফুটিয়ে নেব। জলটা ফুটে উঠলে আমি এখানে নিয়েছি হাফ কাপ গুঁড়ো দুধ। এবারে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে 4 থেকে 5 চামচের মতন, চা চামচের 4 থেকে 5 চামচের মতন দুধ রয়েছে, গুঁড়ো দুধ। দুধটা জলের সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। ভালো করে নেড়ে চেড়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। এখানে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি চিনিগুলো গলিয়ে নিয়েছি। আর এটা দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এ পর্যায়ে দেখবেন এটা অনেকটাই ঘন হয়ে আসবে।
এবারে আমি এখানে নিয়েছি বেকিং সোডা। এখান থেকে আমি একদম এক চুটকি মতন বেকিং সোডা নিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি। বেকিং সোডা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। বেকিং সোডা দিয়ে এটা রান্না করা যাবে না, সাথে সাথে গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। তো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে কনডেন্স মিল্ক। এবারে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। আর এদিকে যে আমি জলটা ঝরাতে রেখে দিয়েছি টক দইয়ের, এখানে 20 মিনিটের মতন হয়ে গেছে। আর এই 20 মিনিটের মধ্যে দেখবেন এক্সট্রা জলটা খুব সুন্দরভাবে ঝরে যাবে। এই দেখুন, এবারে এই জল ঝরানো টক দইটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর আমি এখানে টক দই নিয়েছি 400 থেকে 450 গ্রামের মতন। চাইলে আরো কম বা বেশি করে নিয়েও তৈরি করতে পারেন। আর এদিকে দেখুন আমি যে কনডেন্স মিল্কটা তৈরি করে রেখেছি, এটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এভাবে করে কনডেন্স মিল্ক তৈরি করে আপনারা এয়ারটাইট কন্টেনারে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। দেখবেন অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। আর দোকান থেকে কনডেন্স মিল্ক কিনে আনতে হবে না। তো আমি যেহেতু কাপ মেপে 2 কাপ মতন টক দই নিয়েছি, তো 2 কাপ টক দইয়ের জন্য আমি এখানে হাফ কাপের থেকে একটু বেশি নিয়ে নিচ্ছি কনডেন্স মিল্ক। তো এই দেখুন এখানে আমি পুরো হাফ কাপের মতন নিয়ে নিয়েছি কনডেন্স মিল্ক। তো হাফ কাপই ঠিক আছে, একদম ঠিকঠাক মিষ্টি হবে। এর থেকে বেশি দিলে কিন্তু বেশি মিষ্টি হয়ে যাবে 2 কাপ টক দইয়ের জন্য। এবারে এই জল ঝরানো টক দইয়ের মধ্যে কনডেন্স মিল্কটা নিয়ে নিচ্ছি। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দুটো এলাচের ভেতরের বীজগুলো একটু গুঁড়ো করে নিয়েছি। এবারে একটা হুইক্সের সাহায্যে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। আর এখানে একটা হুইক্সের সাহায্যে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে, যেন টক দইটা একদম স্মুথ হয়ে যায়। তো এখানে হুইক্সের সাহায্যে ভালো করে আমি এটা মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখবেন মেশানোর পরে ঠিক এরকম একদম ক্রিমের মতন মনে হবে। আর এটা মেশানোর পর দেখবেন একদম স্মুথ হয়ে যাবে।
আর এ পর্যায়ে একটু নিয়ে টেস্ট করে নিতে পারেন, যদি টক ভাবটা একটু বেশি মনে হয় সেক্ষেত্রে কিন্তু আরেকটু কনডেন্স মিল্ক দিয়ে দিতে পারেন। আর যদিও কিন্তু এটা খুব বেশি একটা মিষ্টি খেতে ভালো লাগে না, একটু হালকা মিষ্টি কিন্তু বেশি ভালো লাগবে। এবারে দেখুন এদিকে আমি এরকম একটা পাত্র নিয়েছি, আপনারা যে কোনো মোল্ড নিতে পারেন, কেক মোল্ড, তবে একটু ছোট সাইজ হলে ভালো হয়। এবারে মাঝখানে আমি এরকম একটা নর্মাল কাগজ দিয়ে দিচ্ছি। এখানে যদি বাটার পেপার হাতের কাছে থাকে বাটার পেপারও দিতে পারেন। তো আমার কাছে বাটার পেপারটা ছিল না, তো তার জন্য নর্মাল একটা পেপার দিয়ে দিয়েছি। আর অল্প একটু দিয়ে দিচ্ছি ঘি। একটু ভালোভাবে একটু ব্রাশ করে নেব। তো খুব ভালোভাবে ঘিটা আমি চারদিকে লাগিয়ে নিয়েছি। এবারে আমি এদিকে যে দই দিয়ে তৈরি করে রেখেছি এইগুলো, এবারে আমি এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে এভাবে করে একটু ঝাঁকিয়ে সমান করে নিচ্ছি। তো এই দেখুন খুব সুন্দরভাবে আমি এটা রেডি করে নিয়েছি। এবারে আমি এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, কিছুটা মতন দিয়ে দিচ্ছি জল। এবারে মাঝখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এইবারে রেডি করে রাখা বাটিটা ধরে বসিয়ে দিচ্ছি। আর জলটা এমন ভাবে দিতে হবে যেন বাটিটা পুরোপুরি না ডুবে যায়, ঠিক অর্ধেক মতন জল থাকলেই হবে। আর এই বাটির ওপরও আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 20 মিনিটের মতন আমি এটা ভাপিয়ে নেব। তো এখানে আমি গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে 20 থেকে 25 মিনিটের জন্য ভাপিয়ে নিয়েছি। এর বেশি সময় লাগবে না, এরই মধ্যে হয়ে যাবে। তবে যদি আপনারা পরিমাণে বেশি করে বানান সেক্ষেত্রে হয়তো টাইমটা আরো বেশি লাগবে। একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, দেখুন কাঠিটা কিন্তু পুরো ক্লিয়ার বেরিয়ে এসেছে। আর যদি কাঠির গায়ে একদম হালকা করে একটু লেগে থাকে তাতে কোনো অসুবিধা হবে না, এটা ঠান্ডা হতে হতে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এবার আমি এটা নামিয়ে গরম ভাবটা কাটিয়ে নেব, হালকা একটু ঠান্ডা করে নেব। তো এখানে হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে দেখবেন হালকা হালকা করে এরকম ছেড়ে ছেড়ে আসবে, খুব সহজে দেখবেন বাটি থেকে বেরিয়েও আসবে। ওপরে এরকম একটা প্লেট নিয়ে এভাবে করে উল্টে এবারে বের করে নিচ্ছি। আরে দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। ওপরে কিছু বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। এবারে চলুন একটু কেটেও দেখাচ্ছি যে কেমন হয়েছে।
আর দেখুন এটা ভেতর থেকে কত সুন্দর পারফেক্টভাবে তৈরি হয়েছে। খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট তৈরি করে নিতে পারবেন। একদম নরম তুলতুলে তৈরি হবে, মুখে দিতে একেবারে মিশে যাবে। এটা ফ্রিজের মধ্যে রেখে একটু ঠান্ডা করে খেতে বেশি ভালো লাগবে। একবার খেয়ে দেখবেন, আশা করছি মুখে লেগে থাকবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।